তো দেখুন এই অবধি মুরগির রেজাল্ট এসছে। এ বড় হয়েছে, এদের বয়স চার মাস দশ দিন, দেখতে পাচ্ছেন। ক্যাক ক্যাক কাক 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 অরিজিনাল কাক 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 কাক, দেখতে পাচ্ছেন। ভয় খাচ্ছে। দেখুন কতগুলো আছে জানি না, তো মোটামুটি ষাট পিস তো বটেই। তো আপনারা তো জানেন আমরা নাটকের লোক, Drama company র একটু বেশি কথা বলবোই। আর এটা একটু হালকা কেমন আওয়াজ করছে, একে দেখা যাক কি কিছু হয়েছে কিনা। তো বিয়াল্লিশ সেকেন্ড এখন অবধি হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। অনেকদিন পর আবার মুরগি দেখাচ্ছি। দেখছেন মুরগাটা অনেকটা বেশ ঝাড়ার বেরিয়েছে, বড় হয়ে এসছে। খুব একটা বেশি দিন যাই হোক, তো আজকে অবধি রাখছি।